বলছে যে ছাত্র আন্দোলন অর্থাৎ কোটা বিরোধী ছাত্র আন্দোলন ছিল, কোটা বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়েছিল, কিন্তু প্রকৃতপক্ষে কোটা বিরোধী ছাত্র আন্দোলনটা হাইজ্যাক হয়েছে।
এক পর্যায়ে এটা আসলে কোটা বিরোধী আন্দোলন ছিল না, এটা আপনি যদি শেষ পর্যায়ের দিকে যে সাংঘর্ষিক অবস্থাটা হয়েছে,
প্রধানমন্ত্রী হয়ে যেতে পারে ডক্টর ইউনূস, তখন কিন্তু তোমরা দেশে থাকতে পারবে না। তারা তাদের ক্যাম্পাসে এরকম একটা গুজব ছড়িয়েছেন।
তারা আন্দোলন কিন্তু কোটার জন্য করছে না, বুঝলেন? আজকে এই ধর্ম ব্যবসায়ীরা নেমেছে, আপনার হেফাজত নেমেছে, ইসে জামাত শিবির তো আগে থেকেই আছে, বুঝলেন?
ক্ষমতার লালসা শেষ করে দিতে পারে একটি সাজানো দেশ, একটি জাতিকে। পুরো সিনেমাটিক ভাবে করা হয় পরিকল্পনা, আসে ক্ষমতার পালাবদল। যারা স্লোগান দিয়েছিল ক্ষমতা না জনতা, তারা প্রমাণ করে দিল ক্ষমতার জন্যই করা হয়েছিল কোটা আন্দোলনের নাটক, যা বেরিয়ে এসেছে তাদের মুখ থেকেই।
এখন যদি সরকার বলে যে ওকে আমি কোটা বাতিল করে দিলাম, তাহলে তারপর আন্দোলনের কোনো গ্রাউন্ড থাকে না। তাহলে we need to go to the next step. তাহলে নেক্সট স্টেপ হলো যে তারা আমাদের সরকারের কাছে দাবি দিতে হবে। তো তখন আমাদের সামগ্রিক আলাপ আলোচনায় উঠে আসলো যে তাহলে আমাদেরকে এমন একটা দাবি দিতে হবে যে দাবিটা সরকারের জন্য মানা অত্যন্ত কঠিন হয়।
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে এই বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না।
অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন সরকার পতনের তদন্ত করতে চেয়েছিলেন, তবে তাকে আওয়ামী লীগের দালাল আখ্যা দিয়ে পদত্যাগে বাধ্য করা হয়।
বাংলাদেশের রাজনীতি হয়েছে চাটুকারদের রাজনীতি। আমরা কোনো পলিটিশিয়ান তৈরি করে নাই, চাটুকার তৈরি করেছি। এমন চাটুকার তৈরি করেছি যে মানুষ পড়ে যাচ্ছে কিন্তু না, সব ঠিক আছে, সব ঠিক আছে।
তবে সরকার পতন যে এক নিখুঁত পরিকল্পনা, সেটা আগেই জানিয়েছিলেন তৎকালীন ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা। এমনকি আগস্টের এগারো তারিখে কোটা বাতিল করার পরেও ভিন্ন দাবিতে রাজপথে নামে ষড়যন্ত্রকারীরা।
এখনও নাকি আন্দোলন করতে হবে দফা, প্রথমে এক দফা কোটা সংস্কার করতে হবে, ওই এক দফা পরে আসলো চার দফা, তারপর আসলো ছয় দফা, তারপর আসলো আট দফা, তারপর আবার চার দফা, আবার ওই চার দফাও হবে না, আরও আট দফা।